না, এবার ঠিক আছে। দাঁড়া, দাঁড়া, আমি একটু।
নমস্কার, কেমন আছেন সবাই? আপনাদের সবাইকে mister and Missus Debnath diary ব্লগে স্বাগত। এখন বাজে সকাল ছটা, আর আমি এখানে তো ফুল তুলতে চলে আসলাম। জানেন তো, সকালবেলা যদি ফুল তোলা না হয়, মানে ভোরবেলা যেরকম চারটে সাড়ে চারটে, সেই সময় যদি ফুল তোলা না হয় তাহলে আর ফুল পাওয়াই যায় না। আমাদের বাড়ির গাছ, অথচ আমরাই ফুল পাই না। কি বলবো বলুন তো, আর কিছু বলার নেই। তাই আমার শাশুড়ি মা সব কাজ ফেলে আগে ফুল তুলতেই চলে আসবে, না হলে যে একটাও ফুল ভাগে পাবে না। আরও ফুল হয় এই আশেপাশে যারা থাকে, যদি ভোরবেলা ফুলটা তোলা না হয় তাহলে সবাই নিয়ে যায়। আমার শাশুড়ি মা তো ভোরবেলা উঠে আগে ফুল তুলবে, অনেক ফুল হয় না, আর যদি ফুলগুলো তোলা না হয় আশেপাশে যারা থাকে তারা নিয়ে যায়।
এই ধরো ফুলটা সেদিনকে আর ফুল কিনে নিয়ে চলে যায় গো।
কে কে?
আমরা তো ছিলাম না, আমি মামি ওই ধারে গিয়েছিলাম, আমি পায়খানা করতে
হ্যাঁ সেটাই বলছি যে আমার ওই শাশুড়ি সকালবেলা ফুল না তুললে নিয়ে যায় লোকেরা ফুল।
এই তো সেদিনকে মাসিমা দেখছে এক গাছ ফুল আমাদের পল্লবীর কাজে গিয়েছে, আমার পায়খানা গিয়েছে, উমা ফুল কত সব তুলে নিয়ে চলে গিয়েছে।
বলবি কাজে চলে গেছে।
দিয়ে মাসিমা বলছে ফুলগুলো কে তুললো কে তুললো, আমি কি জানি মা, আমি তো পায়খানা গেছিলাম, দেখুন নাই।
আর কি করা যায় বলো, কষ্ট করে নিজেরা গাছ লাগাবো আর পরেরা ফুল নেবে বলে নিলে
আর তো নাই ফুল তোলে না, আমি এখন ফুল তুলবো।
না।
আমি দুটো সাদা ফুল আর ওই ধারে আমাদের জবা, ওই সাদা জবাগুলো ফুটে আমার আশপাশের বাড়ির জবা ফুল আনতে বলতে হয়।
হুম, এই যে আমাদের সান্ত্বনা দি, দেখি মুখটা দেখাও তো।
আর আমার ফুল মুল কেমন হয়ে আছে।
আর তো কি হয়েছে, ইনি হচ্ছে আমাদের বাড়ির পাশে থাকে সান্ত্বনা দি, এটা হাই করে দাও। ওনার বাড়ি হচ্ছে যে এটা, এটা এটা হচ্ছে ওনার বাড়ি। আমি ঘরে এসেছি, ঘরে এসে দেখি এরা তিনজন কি প্ল্যান করছে।
এই কেন এখানে আসতে বুঝলি?
কেন রে, কি হয়েছে?
আর নাকে দেখো কি পড়ছে।
কি বলছে? এই তো নাকটা দেখি, এ ঘি তো খাবি?
না,
তোকে খেতেই হবে।
না তুই খা, হাত দে, হাত দে, হাত দে।
খেলা করো তোমরা তিনজন মিলে খেলা করো এখানে,
এই, আমাদের ঘরে বললি কি তুই কার্টুন দেখতে চল,
খেলা কর না এখন, খেলা কর, অনেকদিন পরে দেখা হয়েছে তোদের সাথে।
এ দাদা ভাই রান্নাবাটি
আমি পড়ে যাবো।
এ মরে যাবে রে।
সকালবেলা পুজোটা সেরে চলে আসলাম রান্নার পালাতে। আর এখানে আমি ব্রেকফাস্টটা রেডি করছি। গ্রামের বাড়িতে ব্রেকফাস্ট মানেই সকাল সকাল ভাত।
গাছ থেকে ইয়ে করলি না,
আমার হাতে যে পেয়ারাটা দেখছেন, এটা হচ্ছে আমাদের গাছের পেয়ারা।
ডালটা ইয়ে করলি, কেটে ফেললি।
প্রথমবার ফল দিয়েছে তো, তাই ছেলেও খুব আনন্দ পেয়েছে, নিয়ে এসে সোজা আমার কাছে দিয়েছে।
কাঁচা লঙ্কা লাগবে।
টমেটো কি দাম বেশি? তাহলে আনতে হবে না। পাশেই আমি ছোট একটা বাটি করে জল গরম বসিয়ে দিয়েছি। জলটায় যে টকবক করে ফুটবে তার মধ্যে আমি একটুখানি তুলো দিয়ে দেবো। তুলোটাও এর সাথে ফুটে উঠবে, কারণ কি এই তুলোটা দিয়ে শাশুড়িমার চোখটা পরিষ্কার করতে হবে। আর এক পাশটা আমি এখানে ভাজা বসিয়ে দিচ্ছি, না হলে তো দেরি হয়ে যাবে। জলটা ঠান্ডা হয়ে যাক, আমি এখানে একটু বাইরে যাই। আরে রাজীব বাবু নাকি?
আমি বলছি বই খাতা নেবে তো?
এবার তোমাকে দেখা যাবে।
তুমি আর কত বই খাতা দেবে? আমি বলছি, তুমি কত নেবে? হ্যাঁ, বলছে কেন?
কখন আসছো কালকে?
কালকে সন্ধ্যার সময়
বলছে কেন?
কই?
আমি বলছি দেখো না,
ঘরে ছোটটাকে নিয়ে আসতে পারলা না?
তোমার এত পড়ালেখা কে করেছে? বলছে আমার ছেলে মেয়েরা।
চুলের কেজি কত এখন?
পাঁচ হাজার।
পাঁচ হাজার। এই যে উনি হচ্ছে চুল বিক্রি করতে এসছে। কোথা থেকে এসছো?
লক্ষ্মীপুর।
স্মার্টফোন।
স্যামসাংয়ের উপর দাম নাই, এবার ওপ্পো, ভিভো, রেডমি।
হ্যাঁ আগে কেমন আছো?
ভালো আছো তো?
হ্যাঁ হ্যাঁ।
বাড়ি আসছো কখন?
কালকে এ চুল দিয়ে কি করা হয়?
আবার চলতে হয়েছে।
চুল তৈরি হয়?
হুম, চুল মেদিনীপুর যদি কোনোদিন যাও দেখতে, আমার লাইন দিয়ে মেয়ে ছেলেরা কাঁটা করছে এই চুল।
ওই পাড়ায় গেছিলে?
হুম, আমাদের ঘুরে চলে এলাম।
তুমি রোদ বেরিয়েছো কেন?
দশ গ্রাম, তাও একটু শর্টের দিকে আছে।
পঞ্চাশ পঞ্চাশ হয়েছে, পঞ্চাশ। কেন পঞ্চাশ টাকাতে পিকনিক করবো। জলটা এবার ঠান্ডা হয়ে গেছে, এবার আমি নিয়ে যাই। আমার শাশুড়িমাকে তো অনেকবার বারণ করেছি যে এই চোখ নিয়ে বাইরে টাইরে কোথাও যাবে না, তবুও উনি শুনবে না।
লাগবে হবে।
আর উনি তো কথা না বলে থাকতেও পারে না।
নাও নাও।
চোখ খুলবে না কিন্তু। আসলে ওনার চোখে ছানি পড়েছে, তাই সেটাই অপারেশন হলো। এদিকে এদিকে এদিকে, এ পাশটা আসো, এ পাশটা আসো, এই পাশটায় আসো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি আমি দিচ্ছি।
এখান দিয়ে ভালো, এখান দিয়ে ভালো হয়।
মনা কোথায় গেছে?
গোলুদের ঘরে।
চোখ খুলবা না, একটু থাক, চোখটা খুলবে।
আয় ভাই,
আয়া কোনো কাজ করে ওইটুকুই।
চান করে পাবন হ্যাঁ ঠিক আছে,
ওদিকে যাবো না। আর কখন খোলা হয়ে গেছে?
এই যে এখনই
তুই তো ছিলি না, সেজন্য তো খোলা আছে।
আমি জ্বর ছাড়ালাম, আমার মাথায় লাগবে
লাগবে না, তুমি থাকো। তরকারিটা বসাও।
তরকারি না, আমি ভাজাভুজি করছি। চোখটা খোলো, আস্তে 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 করে খুলবে, আস্তে আস্তে করে, আস্তে আস্তে করে খুলবে। দাঁড়া, আস্তে আস্তে করে খুলুক। হুম, সোজা তাকাও, আস্তে আস্তে করে তাকাও, আস্তে আস্তে করে।
এই জায়গাটা লাল হয়ে আছে কেন?
হ্যাঁ লাল হয়ে যাচ্ছে, ঠিক হয়ে। দেখতে পাচ্ছ তুমি?
হুম, মোনাকে দেখছি তো পরিষ্কার, মোনা পরিষ্কার, মোনা কি সুন্দর এখন পরিষ্কার।
ওনাকে দেখতে পাচ্ছ?
তুই সুন্দর হয়ে যাচ্ছিস,
তোকে দেখলো এ না, তোকে ঠাম্মি দেখলো,
বলে তুই সুন্দর হয়ে গেছিস বলছে।
ঠাম্মি ঠাম্মি তোকে দেখলো না।
মোনা চারটা চকু, চারটে চকু,
আলোর দিকে তাকাবে না, হ্যাঁ সোজা করে তাকাবে। এবার আমার শাশুড়িমার জন্য একটা গান। তেন কালা চশমা জজদায়ে জজদায়ে গোরে মুখড়ে পে। আচ্ছা, এবার পাঁচ দশ মিনিট পর ওষুধটা দিয়ে দেবো। হ্যাঁ
মানে দুই চোখে যেরকম সুন্দর দেখতাম সেরকম।
দেখতে পাচ্ছ পরিষ্কার? হ্যাঁ, আলোর দিকে
আর এখন এখন চোখ খুলবো না, বা রোদে ফোদে যাওয়ার দরকার নেই এখন।
না।
বন্ধ।
ও চশমাটা পরিয়ে নি, লাইট চালু তো। আকাশটা মেঘলা মেঘলা আছে, তাই না? একটু রোদ একটু মেঘ, আকাশটার ছবিটা কত সুন্দর আসছে।
গাছ কাটার দরকার নেই।
আরে
ওদিকে মেঘ এদিকে রোদ।
ইউটিউব মুটিউব আছে ও কিন্তু খেয়ে খায় না পাচ্ছি ওরা কোনো একজন কোনো খাবে না নাম মুখে না জিনিস না দেয় কাপড় চোপড়।
নতুন গাছের পেয়ারাটা,
আমাদের বাড়ি
বাড়ির নতুন গাছের পেয়ারা বেশ ভালোই মিষ্টি, বিষটাও কম, খাওয়া হয়ে গেছে পেয়ারা।
প্যারা গাছটা কত দেখি।
ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।
টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।
আর যেহেতু পেয়ারাটা এই দেখো ওখানে একটা আছে,
ওই না না, এটা কাঁচা,
হুম, এই যে, এই যে,
কাঁচা প্যারা।
আর নেই। তো এটা তো একদমই ছোট বাচ্চা, দুটো তো একদম বাচ্চা।
হুম, ওই সেটা এখন লিচু গাছটা ধরো ইয়ে বড় হয় না।
না, পেয়ারার এখনো ফুল আছে, পেয়ারা গাছে এখনো ফুল আছে, ওই একটাই আছে এখনো। সকালবেলা পাড়া হলো না একটা।